একশো গ্রাম নিম পাতা আমরা ছিঁড়ে এক লিটার জলের সঙ্গে ফুটাবো, ভালো করে গরম করব। গরম করে সেই গরম জলটা আমরা পাঁচশো এম এল করবো, মানে হাফ লিটার করবো। হাফ লিটার করলে দেখবেন সবুজ রঙের জল তৈরি হয়ে যাবে। সে হাফ লিটার জলে যে নিম পাতাগুলো থাকবে সেগুলোকে আমরা ভালো করে ছেঁকে নেবো। ছেঁকে নেবার পর কাঁচটা দিয়ে সেই পাঁচশো এম এল জলকে আমরা ঠান্ডা করবো ফ্রিজে। সেই পাঁচশো এম এল জল থেকে আমি পঞ্চাশ এম এল জল, অর্থাৎ এক কাপ জল আমরা কিন্তু আলাদা করে রাখবো। এবার আমি একটা রসুন পুরোটাই বাটবো বন্ধুরা। এই রসুনের কোয়াগুলো ছাড়িয়ে একটা গোটা রসুন আমি বাটবো, বেটে এই রসুন বাটা এক লিটার জলের সাথে আমরা মিশিয়ে দেব। তার সঙ্গে আমরা দেব এক কাপ নিম পাতার জল, ফোটানো জল। এটার সঙ্গে আমি দেব এক চা চামচ এই লিকুইড সাবান। সেটা আমি এক লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে আমি সারা গাছে স্প্রে করে দিতে পারি। এটা কিন্তু একটা খুব সুন্দর পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড।